এই মুহূর্তে পুলিশের গাড়িতে ভাঙচুর করা হচ্ছে। ঢাকা কলেজের স্টুডেন্টরা পুলিশের গাড়িতে ভাঙচুর করা হচ্ছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি দর্শক।
ও ভাই আটকে গেছে, আটকে গেছে।
আমার মাথা তুলতে দালাল সব গাড়িটা পিছনে না
দালাল দালাল।
এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা, ঢাকা সাত কলেজের শিক্ষার্থীরা পুলিশের গাড়িতে ভাঙচুর করা হচ্ছে, সেটাই দেখতে পাচ্ছেন দর্শক। ঢাকা কলেজের শিক্ষার্থীরা পুলিশের গাড়িতে ভাঙচুর, সেটাই আমরা দেখতে পাচ্ছি দর্শক। এই মুহূর্তে পুলিশের গাড়ি তাড়াতাড়ি শিক্ষার্থীরা সরিয়ে দেওয়া দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং সাত কলেজের শিক্ষার্থীরা পুলিশের উপরে, পুলিশের গাড়ির উপরে আক্রমণ করেছে, সেটাই আমরা দেখতে পাবেন। এবং তাদের গ্লাস ভেঙে দেওয়া হয়েছে পুলিশের।